এই জাতিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামে দিবেন কেন? আমি এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আপনার বর্তমান পরিস্থিতি খুব ভয়ানক, শোচনীয় জায়গায় পৌঁছে গেছে। কারণ আপনার স্বভাব, আপনার চরিত্র, আপনার জ্ঞান, আপনার বিবেক, আপনার আক্কেল এত নিম্ন পর্যায়ের হবে, এটা কখনো ভাবা যায়নি। আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামকে উদ্বোধন করবে। দুই শ্রেণীর মানুষ, দুই শ্রেণীর মানুষ, এক জিন, দুই ইনসান, তারপরে দুই শ্রেণীর মানুষ, এরা কে এবং কারা, আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমি আমার ভূমিকা লম্বায়িত না করে আমি আমার বিষয়ের দিকে ফিরে যাই। আপনি আপনার বাড়িতে আপনার বাড়িওয়ালি এবং আপনার দুই কন্যা ধরেন, দুটি কন্যা আপনার মেয়ে ধরলেন জগন্নাথপুর হাই মাদ্রাসায় পড়াশোনা করে, আপনার এই মুসলিমপুর থেকে যায় প্রতিদিন, কিন্তু আপনার মেয়েটি যায়, কিন্তু কিছু পাড়ার বদমাশ বদকর ছেলেরা রাস্তার ধারে বসে যায় আর বসে দিয়ে বলছে, সখিনা আর রোজিনা মেয়েকার ল কত অপূর্ব, কত সুন্দর চলে যাচ্ছে। এই একদিন দুই দিন শুনতে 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 একদিন মাকে অভিযোগ দিচ্ছেন, মা, কেন ওই পাড়ার কুদ্দুস আর সহিমুদ্দিন এই কথা আমাকে বলে? মা চালাক শিক্ষিতা মেয়ে, তাকে পাঞ্জরে ডেকে আদরের কণ্ঠে ডেকে বলল, মা, আমিও তোমার মতো স্কুল যেতাম, আমিও পড়াশোনা যখন করতে যেতাম, তখন পাড়ার ছেলেরাও আমাকে বলতো মেয়েকার ল, কিন্তু তোমার বাবার সাথে আমার যখন বিয়ে হলো, তখন তোমার বাবা যখন আমাকে নিয়ে যেত, তখন পাড়ার ছেলেরাও বলতো যে একটা অপূর্ব সুন্দর একটা বউ পেয়েছে, এত অপরূপা, একেবারে মেয়েকার ল, এ কথাও বলতো। কিন্তু মা, তুমি যখন আমার পেটে সন্তান আসলে, তুমি যখন ভূমিষ্ঠিত হলে, তখন অটোমেটিক লটা কেটে আমি মা হয়ে গেলাম। মা বুদ্ধিমতী মা মেয়েকে কত টেকনিক্যালি বুঝাচ্ছিল, তেমনই আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে অভিযোগ দিচ্ছে জাহান্নাম যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা, পৃথিবীর বুকে জায়গা পেলে না, তুমি অসভ্য নোংরা ইতর শ্রেণীর লোককে দিয়ে আমাকে আমার পেটে তুমি রাখবে। আচ্ছা ভাই, এখন যদি আপনার কাছে একটা মদখোর এসে আপনার মুখে যদি শ্বাস ছাড়ে, আপনার রাগ উঠবে কি উঠবে না? উঠবে? উঠবে? তেমনই জাহান্নাম কত আফসোস করে বলছে যে আল্লাহ, তুমি এই নিম্ন পর্যায়ের লোকগুলোকে দিবে, মদখোরকে দিবে আমার পেটে, জেনাখোরকে দিবে আমার পেটে, যারা মিথ্যে কথা বলে তারাকে দিবে আমার পেটে, যারা দিনরাত সুদ খেয়ে তারাকে দিবে আমার পেটে, যারা বাবার বোনের জমিকে মেরে চুরচুর করেছিল ওরাকে দিবে।